আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে কোরিয়াতে তো সবাই জানেন চেরি ফুল ফুটছে এখন, তো আমরাও চলে আসলাম চেরি দেখার জন্য। তো এখানে আমাদের বাসা থেকে বেশি দূরে না, বেশ কাছেই। তো এখানে রাস্তার আশেপাশে আমাদের ওইদিকেও চেরি ফুল ফুটছে। তো যেখানে অনেক গাছ থাকে তো সবাই ওইখানেই যায় চেরি দেখার জন্য। তো এখানে রাস্তার দুই পাশ দিয়ে গাছ, চেরি ফুল। তো আমরা একদম সঠিক সময়ে আসছি। তো বৃষ্টি হলে আবার ফুলগুলা ঝরে যায়। এই যে পাশে পাশে সবগুলা পড়া, এগুলো পড়ে গেছে। তো এখানে আপনাদের ভাইয়া গেছিল একটু ওই পাশে, তো তার জন্য অপেক্ষা করছিলাম আমি আর ভাবি দাঁড়ায় দাঁড়াইয়ে। তারপরে আমরা সামনের দিকে আগাবো। সামনের দিকে অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। তো এখানে বাসে নামলাম, নাইমা তারপরে এখানে আসলাম। গত বছরে অনেক দূরে গেছিলাম চেরি দেখার জন্য, তারপরে টিউলিপ দেখার জন্য, কিন্তু এবছর শরীরটা ভালো না, এজন্য যেতে পারতাম, কিন্তু তারপরেও আপনাদের ভাইয়া নিয়ে যাবে না অত দূরে, বলে যে যাওয়া লাগবে না অত দূর, এই জন্য।
হুম।
তো এখানে অনেক সুন্দর, মোটামুটি ভালোই আছে। এই যে যত দূর চোখ যায় একদম চোখ জুড়িয়ে যায়, অনেক মনোমুগ্ধকর পরিবেশ।
যত দূর চোখ যায় শুধুই ফুল আর ফুল।
আর কোরিয়াতে তো এমনি অনেক সুন্দর। আর তারপরে এখন তো সব জায়গায় ফুল আর ফুল, আর কিছুদিন পরে অন্যান্য ফুল ফুটবে। এখন তো প্রথমে চেরি, তারপরে অন্যান্য ফুল ফুটবে। গরম পড়ার সাথে সাথেই এই ফুলগুলা সব ফুটে যায়। তো আপনাদের ভাইয়া আমার গরম লাগছিল অনেক, তো সে এই যে আমার সোয়েটারটা ধরছিল, ধরে তারপরে হাঁটছে। সারা পথই গায়ে দেওয়া লাগেনি, তো সে নিয়েই যায় আর কি। 21-22 ডিগ্রি ছিল। এই যে আমরা রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো ক্ষুধা লাগছে, কি খাবো, খাওয়ার তো কোনো কিছুই পাওয়া যায় না এখানে কোরিয়াতে।
ভুট্টা খামো।
তো এগুলো যা দেখছেন সবগুলাই হারাম, কোনো কিছুই খাওয়া যাবে না।
একটা হইলেই হয়েছে, কতগুলো নিতেছে। হ্যাঁ,
তো এই যে এগুলো হচ্ছে পোকা, কি পোকা এগুলা খায় এরা, অনেক গন্ধ, বাজে গন্ধ।
ভুট্টা ভালো লাগে, খাই দেন।
তো এখানে আছে ভুট্টা, তো ভুট্টাগুলো সিদ্ধ করা, তো এগুলা খাওয়া যাবে।
কালকে আমি রাত 10টার সময় ভুট্টা নাই বাইজি খেয়েছি।
তো এগুলা কিনে নিছিলাম, এগুলা শুধু সিদ্ধ করে, তারপরেই আর কোনো কিছু দেওয়া থাকে না এগুলাতে।
আরে বুড়িরা।
তো এগুলো আমরা কিনে নিলাম, দুইটা দুইটা থাকে, 4 টাকা করে মনে হয়।
বেশি কেন, বেশি কেন, বেশি কেন।
তো ভুট্টা আমি খেতে পারি, খারাপ না। আর এই পাশে যে কদমা জাতীয় আছে, তারপরে এই যে পোকা, এগুলা কোরিয়ানদের খাবার, ওরাই খায়, তো আমরা তো এগুলা খেতে পারবো না।
কিয়া না, ছোট্ট মানুষ নেই আমি।
তো যাই হোক, এই যে খেতে খেতে যাই।
কয় টাকা?
তো এইগুলাকেই হাওয়াই মিঠা নাকি বলে না, বাংলাদেশে আছে।
4 টাকা। নো না।
তো এগুলো আপনাদের ভাইয়া বলছিল আমাকে যে খাবা নাকি, আমি বললাম যে না। তো এই যে দেখেন এগুলা 4 টাকা করে, 4 টাকা বাংলাদেশে প্রায় 300 350 টাকার মতো আর কি। যাই হোক, এবার আমরা অনেক ভালো জায়গায় আসছি। তো এখানে যে ওই যে পানকৌড়ি যে হাঁসগুলা থাকে, এগুলা রাতে এই যে ইসে লেগের পাড়েই থাকে, তো ওইগুলা একটু দেখছিলাম। তো এখানে আসার পরে মানে একদম অনেক ভালো লাগছে। এই যে দেখেন, কার না ভালো লাগবে এরকম জায়গায় আসলে। আর রাস্তার দুই পাশে হাঁটার জন্য জায়গা দিছে, আর মাঝখান দিয়ে গাড়ি যাওয়ার জন্য আবার লাইটিং করা আছে, মাঝে মাঝে লাইটগুলো চেঞ্জ হয়, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো আমরা সন্ধ্যার দিকে আসছিলাম, তো রাতেও অনেক মানুষ আসছে। তো আপনাদের ভাইয়া ডিউটি শেষ করছে, তারপরে আসছি, 5:30 শেষ হয়েছে। তো আমাদের বাসা থেকে আসতেও একটু দেরি হয়েছে, তো তারপরে আসছি। এই যে এখানে আবার ছবি তোলার জন্য একটু লাইটিং করে রাখছে। আর আপনাদের ভাইয়া সামনে সামনে আসবে আর এসে বলবে আমার ছবি তোলো। সে যে কত ছবি তুলছে তার কোনো ঠিক নেই। তো আমি যে ভিডিও করছি সে ওইটা বুঝতে পারিনি, তো আমি তো ছবি তোলার নাম নিয়ে ভিডিও করে ফেলছি। তো এখানে সবাই এই যে ছবি তোলার জন্য এখানে একরকম লাইটিং করে রাখছে। এই যে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে কোরিয়ানরা আসছে, তারপর অন্য দেশি মানুষও আসছে। আমরা গেছিলাম, আমরা আর এক ভাইয়ারা ছিল, ভাইয়া ভাবি আর ভাবির মেয়ে আছে, তো তারা গেছিলাম। এই যে অনেক সুন্দর, এই যে ভাবিরা আগে হাঁটছে, মনে হয় যেন অনেক সুন্দর, কি আর বলবো। কাছ থেকে দেখলে আরও বেশি ভালো লাগতো, হয়তো ফোনে হয়তো ওইভাবে ভালো লাগছে না, কিন্তু কাছ থেকে আরও বেশি সুন্দর। তো যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি।
তো এখানে ছিল কিম্পু এয়ারপোর্ট আমাদের কাছাকাছি। তো এই যে এখানে আপনাদের ভাইয়া সুমিয়াপুর কথা বলল যে আমি ভিডিও করতেছি যে, তো সে সময় সুমিয়াপুর কথা কি যেন বলছিল হাত উঁচু করে। তো এই আর কি, সে সুমিয়াপুকে খুব ভালো করে চিনে, সুমিয়াপুর কথা সবসময় বলে আর কি, মুখস্থ হয়েছে আর কি। সুমিয়াপুর নাম, মনিরাপুর নাম, তারপরে আইরিনাপুর নাম, এদের নাম মুখস্থ হয়েছে। তো এখানে আমরা ভিডিও করার পাশাপাশি অনেক ছবি তুলে নিছি দুইজনে। আপনাদের ভাইয়া বলছিল যে সামনের বছরে তুমি আসতে পারো কি না, এখন ছবি তুলে নাও অনেকগুলা। তো এখানে আমরা অনেক ছবি তুলে নিছি। আর এখানে যেই আসে ছবি তুলে, এটাই স্বাভাবিক বিষয়। তো আরিশারা আরিশাদের মতো করে ছবি তুলছে আর আমরা আমাদের মতো করে তুলতেছি। এই যে দেখেন রাস্তার পাশেও লাইটিং করে রাখছে, এই লাইটগুলাও মানে ই হবে, মানে জ্বলবে, ভালোই লাগবে আর কি। আর এই গাছগুলার সাথে মানে লাইটিং করা, যে মাঝে মাঝে ভিন্ন ভিন্ন মানে লাইটিং হবে এই আর কি।
ওরে আল্লাহ দেখেন কি সুন্দর লাগে।
তো আপনারা তো দেখছেনই মাঝে মাঝে অন্য অন্য লাইটিং আর কি। আর বেচারা আপনাদের ভাইয়া আমার মানে সোয়েটারটা হাতে নিয়েই হাঁটছে, পরে কিছুক্ষণ পরে আবার মাজায় বেঁধে নিছে এই আর কি।
সাদা সাদা
তো এখানে খাওয়ার মতো আর কোনো কিছুই ছিল না, আমরা আর কোনো কিছু খেতে পারিনি। তো ভুট্টা খাইছে, তো ভুট্টা আমি একটা ফুল খেতে পারি না, মানে অল্প একটু খাই, তারপরে আপনাদের ভাইয়াকে দিয়ে দিই, তো সে খেয়ে নেয়, আমি ফুল খেতে পারি না এই আর কি। এই যে এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর।
বিমান যায়।
আর কিছু কিছু ফুল ছিল কাছে কাছে একদম, তো ওইখানে দাঁড়ায় দাঁড়ায় আমরা ছবি তুলছিলাম কাছে কাছে নিয়ে, অনেক ভালো লাগছে। মানে যদি কারো মন ভালো না থাকে তো এখানে গেলে আর কোনো কিছু মনে থাকবে না, একদম মন ভালো হয়ে যাবে। এই যে কোরিয়ানরাও আছে অনেকেই। তো অনেক দিন পরে একটা ভিডিও দিব ভাবছি, তো বেশি করি নেই। তো যাই হোক আপনাদের সাথে শেয়ার করলাম, আমরা গেছিলাম তাই, তো আপনারাও দেখলেন, ভালো লাগবে এই জন্য। এই যে লাইটিং করা, এখানেই সবাই ছবি টবি তুলে, ভালো লাগে। তো আপনাদের ভাইয়ার আবার এক ফ্রেন্ডরে দেখানোর জন্য এই যেই করছে, সে কল দিছে মনে হয়, তো তাকে দেখাইতেছে। তারা আবার পায় না কোথায় যাবে চেরি ফুল দেখতে, চেরি ফুলের তো বিভিন্ন মানে স্থান আছে, তো কোথায় যাবে কোথায় যাবে, তো তাদেরকে দেখাইতেছে মনে হয় যে এখানে আসতে পারো, এখানে তো কাছে আছে, অনেক সুন্দর।
আমরা গত বছর গেছিলাম, একদিন দুই দিন বসে গেছিলাম, অনেক ভালো লাগছিল। তো এবার কাছেই গেছি, তো এখানে অনেক সুন্দর ভালো লাগছে। আর ওখানে অন্য অন্য ফুলও ছিল, এই আর কি। এই যে যে যেখানে আছে সবাই ছবি তুলতেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। তো আমি যেমন পারছি তেমন আর কি আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসছি, অনেক কষ্ট করে।
ভাইয়া গেলে আর ইসের ছবি তোলে।
যাই হোক, এখন ভয়েসটা দিতেও মানে হাঁপাইতেছি লাগছে, যে হাঁপাইতেছি। আরিশা তো এই যে দৌড়ায় আর ই করতেছে, লাইটগুলো দেখতেছে। এই যে আপনারা দেখতে থাকেন, আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।